আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা দেখানোর চেষ্টা করব মাংসের ওজনে ভরপুর মাংসদের কিছু হাই কোয়ালিটি হাই পার্সেন্টের স্মার্ট কোয়ালিটির গরুর দাম দর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আজকের চলতি গরুর বাজার দর সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি আছে আজকের গরুর হাটে। দর্শক, এই মাংসের গরুগুলোর দাম দর কেমন চলতেছে আপনারা অবশ্যই জানবেন এবং আমাদের আই বাটনে ছোট গরুর দাম দর বা খামার উপযোগী গরুগুলোর দাম দর দেওয়া থাকবে, আপনারা কম্পেয়ার করবেন যে আপনাদের কোন গরুগুলো কিনা বর্তমানে উপকৃত হবেন। তো কত করে মন চলতেছে, কত দাম চলতেছে, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। শুরু করবো আমরা এই যে হাই কোয়ালিটি বিগ সাইজের এই যে মাংস উপযোগী ষাঁড় গরুটা দিয়ে। দেখতে পাচ্ছি যথেষ্ট হাইট সম্পন্ন একটা গরু, কালেকশনগুলো কিন্তু যথেষ্ট ভালো ভালো আছে, সব জায়গাতেই যথেষ্ট ভালো গরু আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? এনার্জি খুব লো মনে হচ্ছে দেখে, আচ্ছা এনার্জি খুবই কম মনে হচ্ছে আজকে, অতিরিক্ত বেচা বিক্রি হয়নি। আচ্ছা, মাংসের গরু কত করে মন সেল করতেছেন আপনারা মন হিসেবে? চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ দিয়ে সেল করতেছে দর্শক। এই যে এখানে একটা আছে, এটা কি দাঁত আছে? দুই দাঁত। কত যাচ্ছেন এটা? কয় মন হবে? পালতে এটা। আচ্ছা, বেচা বিক্রি কত করবেন? একশো তিরিশ, একশো তিরিশ দাম দর করে। আর এই মাংস যেটা আইডিয়া দিয়েছিলাম ওনারা তেইশ চব্বিশ পর্যন্ত বলতেছে দর্শক। বেশ ভালো হাইট সম্পন্ন একটা সার দিতে পারছি। এটার মালিক কে জানি না, আমরা এটা মালিক পাইলে হয়তো বা দাম দর জানাতে পারতাম। পাশেরটা একটু দেখি কত যাচ্ছে, বেশ ভালো। চাচা সালাম আলাইকুম, কয় দাঁত আছে বাবা এটা? কয় দাঁত? কয় মন ওজন? কয় মন হতে পারে এটা? মাংস কয় মন? পাঁচ মন না চার মন? চার মন। কত দাম চাইছেন? একশো বত্রিশ। চার মন চাই একশো বত্রিশ। কাস্টমার কত দাম দর করে? কাস্টমার কত দেয়? দশ পনেরো। চাচ্ছিল বত্রিশ, কাস্টমার দিচ্ছে দশ পনেরো। এই পাশেও দুটো মাংসের গরু দেখতে পাচ্ছি জোড়া, মাশাআল্লাহ, দুটোই হাইট বেশ ভালো। জোড়াটা দেখাই রাখি, দাম দর আমরা এই পাশ থেকে যে জানবো দর্শক।
হাটে আগত
ভাই এগুলো কি দাঁতে আছে? দুই দাঁত করে আছে। কেমন ওজন হবে ভাই দুইটা মিলে? এগারো মনের মতো টার্গেট করতেছেন। কেমন দাম চাওয়া এটা?
দাম চাইছে দুশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার জোড়া, জোড়া দুই লক্ষ ষাট হাজার।
হাটে আগত হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে
কত হলে বেচা বিক্রি করবেন?
চল্লিশ
দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ।
আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
কাস্টমার কত দাম দর করে?
দামই করেনি।
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হইবে।
এখনো দাম করেনি, খুবই দুর্ভাগ্য, কাস্টমার এখনো দাম দর করেনি। দর্শক আপনারা কিন্তু যে যতই দাম চাক তেইশ থেকে চব্বিশ হাজার টাকা মনে গরুগুলো কিনতে পারবেন, মাংসের ওজনের যে গরুগুলো।
টাকা পয়সা নগদের মাধ্যমে লেনদেন করবেন। টাকা পয়সা নগদের মাধ্যমে লেনদেন করবেন।
এটাও একটা মাংসের গরু।
পকেট মার হইতে
কত যাচ্ছেন চাচা?
এটা
হ্যাঁ,
সাবধান থাকবেন,
একশো পঁচিশ,
একশো পঁচিশ। কয় মণ মাংস হবে?
জাল লোক দেখে নেবেন। অপরিচিত কারো দেওয়া কোনো
সাড়ে চার
সাড়ে চার মণ। বেচা বিক্রি কত?
জিনিস গ্রহণ করবেন না।
বিশ হলে
গরু নিজ দায়িত্বে রাখবেন।
লাস্ট এক লক্ষ বিশ হাজার হলে বেচা বিক্রি করতে আছে।
রাস্তার উপরে কোনো প্রকার গরু করবেন না।
বেশ ভালো হাইট সম্পন্ন।
অনুরোধ ক্রমে ইজারাদার, নতুন হাট, জয়পুরহাট।
আর এপাশে যথেষ্ট স্মার্ট কোয়ালিটি কিছু গরু আছে, হাই কোয়ালিটি গরু, এগুলো মাংসের জন্য আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা ব্যাপারীদের নাম্বার দেওয়ার চেষ্টা করবো, মন কত করে ওনারা বিক্রি করতেছে সেটাও জানানোর চেষ্টা করবো। এক একটা করে গরুর যে হাইট চুট সেটা দেখুন দর্শক, কতটা সুন্দর এবং স্মার্ট কোয়ালিটি। এই যে এই জোড়া আছে দুই পাশ দুইটা, মাশাআল্লাহ। আমরা এগুলোর একটু দাম দর জানবো। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? কত পিস নিয়ে আসছিলেন ভাই আজকে?
চার পিস ভাই।
চার পিস মাংসের গরু। আচ্ছা, আমাদের একটু দর্শকের উদ্দেশ্যে একটা লিগাল ইনফরমেশন দিবেন, যারা এখানে আসে মাংসের গরুগুলো কিনতে চায়, লাস্ট কত হলে সর্বনিম্ন মাংসের মন কিনতে পারবে মন হিসেবে?
ভাই আর এগারো তিরিশ হাজার নিচে কিনা পারবে না ভাই।
তিরিশ হাজার। তিরিশ হাজার তো ভাই অনেক দাম পড়ে আছে ভাই, সাতশো উপর তো গরুর মাংস বিক্রি করবেন না, তাহলে তিরিশ হাজার করে হলে তো
চব্বিশ চব্বিশ সাতশো টাকা কম পড়বে।
কত করে লাস্ট এগুলো মন?
আঠাশ হাজার ইনকা পড়ছে ভাই।
আঠাশ। তাহলে তো লস হয়ে যায় যারা গরু মাংস বিক্রেতা আছেন বা কিনতে আছেন। তো অনেকেই বলতেছে চব্বিশ তেইশ চব্বিশ আড়া গরু নাকি বিক্রি করতেছে।
বলছে অনেক দেওয়া আছে, এখন তাহলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পর্তা না হলে সেক্ষেত্রে দেওয়া আছে। আপনার কাছে তো বেশ কিছু কালেকশন আছে, এগুলো তো অনেক বড় বড়। এই
ভাই এলাকা এলাকা পাল্টি করু ভাই, এলাকা
এটা কেমন কেমন দেওয়া লাগবে ভাই?
ভাই এটা হলো দাম বলছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। কয় দাঁত ভাই? দাঁত হয়নি, একশো চল্লিশ চাচ্ছে। অদাঁতের একটা গরু দর্শক, যথেষ্ট মাংস ধর। কাস্টমার কত বলে ভাই? তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলতেছে। পাশে যে লালটা আছে এটা কত বিক্রি? এক লক্ষ তিরিশ হলে পাশের এই লালটা বিক্রি করতে আছে। ওনার এই গরুগুলো পালতির গরু, যে কারণে উনি তিরিশ হাজার টাকা মনের কথা কিন্তু আপনাদেরকে বলেছে, কিন্তু আমরা শুরুতেই জানছি তেইশ চব্বিশ হাজার টাকা হলেও মাংসের গরুগুলো মন হিসেবে বিক্রি হচ্ছে। প্রচুর গরু দর্শক, এগুলো কিন্তু সবই বেচা বিক্রি কিছু চলতেছে হচ্ছে। একেবারে লিগালি মাংসের যে গরুগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এই পাশে আরও একটা আছে, যথেষ্ট হাইট সম্পন্ন একটা গরু, শাহিওয়াল, মাশাআল্লাহ। আর এ পাশে আরো একটা আছে, চাচা কত দাঁত? কয় দাঁত এটা? দাঁত হয়নি। কত যাচ্ছেন? একশো পঁচিশ। দাঁতে আসেনি, একশো পঁচিশ চাচ্ছে। কাস্টমার কত দেয়? চোদ্দো। বিক্রি কত? বিশের নিচে। বিশের নিচে অবশ্যই বিক্রি করবে। চোদ্দো পর্যন্ত ব্যাপারীরা টার্গেট করে। এই যে পাশে যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। সালামু আলাইকুম চাচা, প্রচণ্ড তো গরম। এটা কি দাঁত হয়ে গেছে?
না, ওদা
অদাঁত। কত যাচ্ছেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার। কাস্টমার এখন পর্যন্ত কত দাম দর দেয়?
আঠাশ, পঁচিশ,
তিরিশ, তিরিশ বিক্রি,
তিরিশ।
লাস্ট তিরিশ বিক্রি। এক লক্ষ তিরিশ হলে বিক্রি করতে যাচ্ছে। ওজনটা কেমন টার্গেট আসতেছে?
এক কর কেঙ্গা দাম দিয়েছে পাঁচ মন।
পাঁচ, পাঁচ মনের মতো টার্গেট করতেছে। আমরা সামনে কিন্তু যথেষ্ট পরিমাণে মাংসের গরু দেখতে পাচ্ছি, সেগুলো একটু দাম দর জানাবো। একটু আগে একটা আমাদের অফ ক্যামেরায় সেল হয়ে গেছে এক লক্ষ সাতাশ হাজার দিয়ে। যথেষ্ট ভালো এবং হাইট সম্পূর্ণ। তবে ওটার মন হিসেব করলে বাইশ সাড়ে বাইশের মতো মন পড়বে।
হাটে আগত হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
এইগুলো কিন্তু যথেষ্ট ভালো গরু দর্শক। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত আছে এটা? দাঁতে আসেনি?
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হবে।
তাহলে তো যথেষ্ট সময় পালা যাবে। কত যাচ্ছেন দাম? কাস্টমার দেয় বাইশ বলে, বিয়াল্লিশ চাচ্ছিল, বাইশ বলে।
টাকা পয়সা নগরীর মাধ্যমে
ভাই কয় দাঁত?
ভাই বয়স হয়নি।
লেনদেন করবেন, টাকা পয়সা নগরীর
এগুলা বয়স হয়নি। একদম বেচা বিক্রি একটা দাম বলেন তো, কত হলে দেবেন?
ও ভাই বিশ হাজার টাকা দাম বলো।
মাধ্যমে লেনদেন করবেন, পকেট মার হইতে সাবধান থাকবেন।
বেল বলে পঁচিশে।
না বিক্রি হবে না, তিরিশের ওপর কেনা।
কত? তিরিশের উপরে কেনা, একশো তিরিশের উপরে কেনা নাকি এটা?
হ্যাঁ একশো তিরিশের ওপর।
আর কাস্টমার দাম দিতে যাচ্ছে বিশ পর্যন্ত। এপাশে একটা যথেষ্ট হাইট সম্পন্ন ষাঁড় দেখতে পাচ্ছি, খুবই সুন্দর বডি ফিটনেস এবং উচ্চতায় যথেষ্ট ভালো দর্শক। চাচা সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাচ্ছেন এটা বাবা?
বাবা দেড়শো চাচ্ছে, দেড় লাখ,
এক লক্ষ পঞ্চাশ হাজার চাচ্ছেন। দাঁতে আছে?
দুই লাখ।
দুই দাঁত। মাংস কতটুকু হতে পারে এটাতে? পাঁচ মণ। বেচা বিক্রি কত করবেন লাস্ট?
কত হবে আব্বা?
টার্গেট কেমন মনে হচ্ছে যে এত হলে আমি দিয়ে দেবো আজকে?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ। কাস্টমার আসছে কত দূর পর্যন্ত?
তিরিশ।
তিরিশ। তিরিশ পর্যন্ত কাস্টমার আসছে, চল্লিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। পাঁচ মনের মতো টার্গেট করতেছে ওনারা। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।